রিমি ছিল বকের মতো সাদা ধবধবে, আর পায়েল ছিল কালো। কিন্তু তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। রিমি ও পায়েল দুজন খুব ভালো বন্ধু ছিল। তারা একে অপরকে ছাড়া একদম থাকতে পারতো না। তাই তারা সব সময় একই সঙ্গে থাকতো, একই সঙ্গে খেলতো, একই সাথে ঘুমাতো, একই সাথে মেলায় যেত, একই সাথে গান করতো, একই সঙ্গে নাচ করতো। তারা ছিল একে অপরের পরিপূরক। তারা দুজন দুজনকে খুব ভালোবাসতো। তারা দুজন দুজনকে ছাড়া একদমই থাকতে পারতো না। কিন্তু জানো তো, হঠাৎ করে হঠাৎই তাদের জীবনে এক দুঃখ নেমে এলো। রাকেশ নামে এক ব্ল্যাক ক্যাট তাদের জীবনে এলো। সে প্রথমেই পায়েলকে অনেক ভুল বুঝিয়ে তাকে ইমপ্রেস করে তাকে বিয়ে করার জন্য রাজি করেছিল। কারণ পায়েল ও রিমি ছিল সে দেশের সব থেকে সেরা সঙ্গীত শিল্পী। তাদের ছিল অনেক টাকা। তাই সে প্রথমেই পায়েলকে বিয়ে করে নিল। সে পায়েলের সাথে অনেক ভালো সম্পর্ক করত। এদিকে রিমি তখন দুঃখে কাঁদছিল। আর তারা যখন মুভি দেখতে গেছিল তখন রিমি খুব কষ্ট পেয়েছিল, কারণ রিমিকে তো ভুলেই গেছিল পায়েল আর সেই রাকেশ নামে ধোকা দেওয়া ছেলেটা। তাদের জীবনে খুব ভালো সময় কাটছিল। যেদিন পায়েলের বিয়ে ছিল, পায়েল সুন্দরভাবে সেজে বসেছিল, কিন্তু তখনও রাকেশ আসছিল না। তখন সে দেখলো রাকেশ ও রিমি দুজন ঘনিষ্ঠ, আর তাদের এই ঘনিষ্ঠ মুহূর্ত দেখে অনেক অনেক কষ্ট পেল পায়েল। তার মাথার ওপর আকাশ ভেঙে পড়ল। সে অনেক জোরে চিৎকার করে কাঁদতে থাকলো। তার কষ্টে আকাশ বাতাস সব চমকে উঠল। আর তাকে হঠাৎ রিমি ও রাকেশ দেখে অবাক হয়ে গেল। আর পায়েল খুব রেগে তাদেরকে সেখানেই তার কাছে থাকা বন্দুক দিয়ে টিসুম টিসুম করে গুলি করে দিল।
আর কয়েক মুহূর্তের মধ্যে সেই প্রতারক রাকেশ ও তার সবথেকে কাছের বন্ধু, প্রাণের প্রিয় বন্ধু রিমি মারা গেল। সে তখন চিৎকার করে কাঁদছিল আর তার কান্না শুনে সবাই চলে এলো। তারপর পুলিশ এসে পায়েলকে ধরে নিয়ে গেল।